তোমাদের অপেক্ষার অবসান, জানি জানি সবাই হৃদান সোনার ইভিনিং এর রাইস সেরিমনির পার্টিটা কেমন হয়েছিল সেটা দেখার জন্য অধীর আগ্রহে ওয়েট করে আছো। ভেনিউটা আমাদের মনের মতো করে একেবারে রাজকীয় স্টাইলে সাজিয়েছিলাম। সেদিনের আমাদের ইভিনিং এর থিম ছিল হোয়াইট আর পার্পেলের মধ্যে, তো সেই মতোই তোমরা সব জায়গাতেই কম বেশি হোয়াইট আর পার্পেলের টাচ পাবেই। তোমরা কি বুঝতে পারছো সন্ধ্যা হতে না হতেই বেশ ভারী রকমের বৃষ্টি কিন্তু সেদিন হয়ে গেছিল। তবে যার উদার হৃদয়, মানে আমার হৃদানের শুভ অনুষ্ঠানে বৃষ্টি কিন্তু কোনোভাবেই বাধা হয়ে দাঁড়াতে পারেনি।
সাজাতে এসে মানে শিখিয়ে টিকিয়েও দিচ্ছে দেখছি অবস্থায় আমাকে, মানে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করো। বৌমনি আমাকে এই অবস্থায় ধরে রেখেছে। আর লুকটা হচ্ছে এই দাঁড়িয়েছে আপাতত, মানে কি বলবো, স্পিচলেস।
আমার শাড়িটাও ঠিক করে দিয়েছে।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। এবার হেয়ারটা হওয়ার পরে আউটকামটা কেমন আসে সেটা দেখবো। আমার খুব পছন্দ হয়েছে, মানে ঠিক যেমন চেয়েছিলাম তার থেকেও অনেক অনেক অনেকটাই ভালো। আর কিছু বলার নেই। আমি স্ক্রিনে ওর নাম্বার এখনই বলছি, মেনশন করে দেবো, please do contact with him, okay? তো চলো আগে।
Thank you.
আর ও অনেক, সব থেকে বড় কথা অনেক কোঅপারেটিভ কোঅপারেটিভ। সব থেকে আরেকটা জিনিসও বলে দিই, মাঝে মধ্যে কিন্তু ফোন ধরে না, ঠিক আছে, তাতে তোমরা রেগে যেও না, কিন্তু ও রিপ্লাই করবে, হ্যাঁ হ্যাঁ মেসেজ করে রেখে দেবে।
Message করে রেখে দেবে হোয়াটসঅ্যাপে। ঠিক আছে।
তো যাই হোক চলো হেয়ারটা করে নিই। আর পুচকু ওদিকে মাঝে মধ্যে জেগে যাচ্ছে, সেই জন্যই বলছি যে এতটাই কোঅপারেটিভ, মানে ও একটুখানি এরপরে পুচকু রেগে গেলে আমাকে আর স্পেয়ার করবে না কিন্তু, এরপর আমাকে রীতিমতো মা।
না না, স্পেয়ার করবো, চাপ নেই আমার। ও তো বাচ্চা, তো বাচ্চাদের সাথে সমস্যা কিছু।
তো দেখতেই পেলে ওদিকে আমি রেডি হচ্ছিলাম, আর সন্ধ্যা হতেই লোকজনের আনাগোনা শুরু হয়ে গেছিলো। আর আমার পুচকু কিন্তু আরামসে ওর দিদির সাথে ঘুমিয়ে নিচ্ছিল। আমি আর পুচকুকে ডাকিনি বা ডিস্টার্বও করিনি। মাঝে মধ্যেও এক দুবার উঠে গেছিলো, তখন ওকে খাইয়ে দিয়েছিলাম, ওর দিদি আবার ঘুম পাড়িয়ে দিয়েছিল। কারণ সারাদিন ওর ওপর থেকে যা ধকল গেছিলো, আমি চেয়েছিলাম ও একটু রেস্ট নিয়ে নিক, কারণ তখনও যে গ্র্যান্ড সেলিব্রেশন আর পার্টিটা বাকি ছিল।
সো আমার একটা খুদে সাবস্ক্রাইবার কাম আমার নেবার, তাই তো? কি নাম তোমার?
পার্থিব পটেল।
হাই বলে দাও। পার্থিব প্যাটেল।
পার্থিব পটেল।
ও আচ্ছা, আমি ভাবছিলাম পার্থিব প্যাটেল, ঠিক আছে, যাই হোক, নাইস টু মিট you. আচ্ছা চলো একটা ছবি তুলে নিই তোমার সঙ্গে। ও আমার সঙ্গে নাকি ছবি তোলার জন্য আমার বাড়িতে তিন দিন এসছে। আমি কোনো মানে ফিল্ম স্টার নই, বাট না, ও সত্যি আমার ভিডিও দেখে, ভালোবাসে। সবাই চলে এসছে, একটু হাই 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 করে দাও একদম, সবাই একটু করো, হাই করো তো, হাত নাড়িয়ে। হ্যাঁ, আমি ভাবলাম একটু চুলটা বোধহয় হয়েছে, সামনে ছেলের বিয়ে বলে কথা। ম্যাচিং ম্যাচিং করেছো?
প্রথমে একটু ফটো তুলে নিলাম, কিন্তু সত্যি কথা বলতে আমার একটাই আফসোস, ইভিনিং পার্টিতে গেস্টদের অ্যাটেন্ড করতে এতটাই ব্যস্ত ছিলাম নিজের বোধহয় একটাও সিঙ্গেল পিক তোলার সুযোগ পাইনি। আর ওদিকে আমার হৃদান রেডি হচ্ছিল, হিরো বলে কথা, চিকনাই দিয়ে তো রেডি হয়ে নামতে হবে তাই না? আর সত্যি কথা বলতে খুব কম লোক বাদে সেদিন যাদের যাদের ইনভাইট ছিল প্রত্যেকে সেদিন অ্যাটেন্ড করেছিল।
এতজন ইনভাইটেড ছিল, আমি চেষ্টা করছিলাম যেটুকুনি সম্ভব সবার সাথে কথা বলার, সবাইকে টাইম দেওয়া, কিন্তু তার মধ্যেও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমি ভিডিওর মাধ্যমে ক্ষমা চেয়ে নিচ্ছি।
অনুষ্ঠানে জোকার সেজে যারা বাচ্চাদের প্রতিনিয়ত আনন্দ দিয়ে যাচ্ছিল, আমার কিন্তু তাদের দেখে একটু কষ্টই লাগছিল, কিন্তু কি করা যাবে, যার যেটা কাজ তাকে তো সেটা করতেই হবে। মিথ্যে বলবো না, মাঝে মধ্যে এটাও ভাবছিলাম একজনের সাথে ছবি তোলা হয়েছে, এবার ফাঁক পেয়েছি টুক করে একটু কিছু স্ন্যাক্স খেয়ে আসি, কিন্তু বিশ্বাস করো সেই সুযোগটাও আমি পাইনি। ইভেন তখন তো এই খাওয়ার কথা মাথাতেই ছিল না।
এরপর দেখি সোনুর কোলে আমার হৃদান সোনা এসে হাজির হয়েছে। ফিল্মের লিড হিরো এসেছে বলে কথা, যেটুকুনি ওকে কোলে নিতে দেরি, মোটামুটি সবার ফোনের ক্যামেরা প্লাস আমাদের ফটোগ্রাফার দাদারা রেডিই ছিল। যে সকল ইউটিউবার গেস্টরা ইনভাইটেড ছিল অনেকেই তার মধ্যে আসা স্টার্ট করে দিয়েছিল, আবার অনেকে অ্যাটেন্ড করতে পারেনি বৃষ্টির কারণে বা আউট অফ সেশন হওয়ার কারণে। বুঝতেই পারলে আমি চেয়েছিলাম প্রত্যেকের সাথে ছবি তুলতে, কেউ যাতে নিরাশ না হয়। দিয়াদের সাথে কথা বলার পরেই দেখলাম আখি আর মিষ্টি মমস ওরা সবাই চলে এসেছে। ওদের আর আলাদা করে কি পরিচয় দেবো, তোমরা তো সবাই ওদেরকে চেনো। আমার পুচকেকে দেখো, আখি মিমিকে কেমন ড্যাব ড্যাব করে তাকিয়ে দেখছিল।
আমাদের থেকে বোধহয় ও বেশি লোকেদের অ্যাটেন্ড করেছে। পরে যখন দেখছি সোশ্যাল মিডিয়াতে দেখছি সবার সাথে ওর ছবি রয়েছে। আর এদিকে আমাদের প্রিয়াঙ্কা রানী আর আন্টিও কিন্তু সেজেগুজে চলে এসেছিল, আবার ম্যাচিং করে পার্পেল কালারের গাউনও পরেছিল।
আমার শ্বশুর বাড়ির তরফের রিলেটিভ, আমার বাপের বাড়ির তরফের রিলেটিভ সবাই সবাই এসেছিল। মিথ্যে বলবো না, যখন বৃষ্টিটা শুরু হয়েছিল না আমার মনে একটু ভয় লাগছিল ঠিকই, কিন্তু আমার এটুকুনি বিশ্বাস ছিল যে যারা আমাদেরকে ভালোবাসে আর রিদানকে ভালোবাসে তারা অবশ্যই এই অনুষ্ঠানে উপস্থিত হবে। আর আমার রিদান তো বেশ আনন্দেই ছিল, এর কোলে তার কোলে, ও তো এই জিনিসটাই বেশি ভালোবাসে। প্রত্যেকে যারা অ্যাটেন্ড করেছিল সবাই বলেছিল যে রিদান হলো শান্ত আর মিষ্টি বাচ্চা। আর অনুষ্ঠান মানেই তো খাওয়া দাওয়া, তো চলো এবার দেখে নেওয়া যাক সেদিনের আমাদের অনুষ্ঠানের স্ন্যাক্স বা স্টার্টার আইটেমে কি কি রেখেছিলাম আমরা। প্রথমেই ছিল মকটেল কাউন্টার, আর তার ঠিক পাশেই ছিল তান্দুর টি আর কফির স্টল।
ছিল fish nuggets, chicken lollipop, chilli baby corn, papdi chaat, kesar jalebi আর হট মিনি গোলাপ জামুন। আর ইনভাইটেড সকল গেস্টদের এন্টারটেন করার জন্য ছিল থ্রি সিক্সটি ডিগ্রি সেলফি জোনটা। আর এটা তো বলতে পারো অনুষ্ঠানের মেন আকর্ষণ ছিল। আট থেকে আশি প্রত্যেকেই কিন্তু এখানে উঠে ভিডিও করেছিল।
আমাদের এত কিছু করার একটাই উদ্দেশ্য ছিল সবাইকে আনন্দ দেওয়া। আর যখন গেস্টদের কাছ থেকে শুনছিলাম যে প্রত্যেকটা জিনিস খুব সুন্দর হয়েছে, একটা অনুষ্ঠান করার পর এর থেকে শান্তির বোধহয় আর অন্য কিছু হয় না। আর আমি একটা জিনিস মনে প্রাণে মানি যে তুমি যখন কোনো জিনিস মন থেকে করবে সেই জিনিসটা ভালো হতে বাধ্য। বৃষ্টিকে উপেক্ষা করে এত মানুষ সেদিন উপস্থিত হয়েছিল, সত্যি কথা বলতে আমার খুশির ঠিকানা ছিল না।
তাই আমার রিদানের শুভ অনুষ্ঠানে উপস্থিত হয়ে ওকে মন ভরে আশীর্বাদ করার জন্য আমি প্রত্যেককে জানাই অনেক অনেক ধন্যবাদ।
চলো এবার সেই মুহূর্তটা দেখে নাও যেখানে আমাদের রিদান নেবে রয়্যাল ভাবে এন্ট্রি।
আমরা রেডি, এখানে এন্ট্রি এখন করতে হচ্ছে, বৃষ্টির ওপর নির্ভরশীল ছিলাম আমরা, ভাবছিলাম আজকে হয়তো এন্ট্রিটা হবে না। গেস্ট তো মোটামুটি চাকাচাক আসা শুরু হয়ে গেছে, মনটা দেখে খুশি হয়ে গেছে, বাট এন্ট্রিটা এখন অ্যাট লাস্ট হচ্ছে। কিন্তু আমার মেন লোক কোথায়, তাকেই তো আমি খুঁজে পাচ্ছি না।
নাও পাপা আস্তে আস্তে, ঠিক আছে পাপা আস্তে আস্তে নাও, চলো বসে যাই।
হ্যাঁ প্লিজ, এর থেকে বেশি পয়সা আমি বিয়ার করতে পারবো না, সব খরচা তো আমাকেই নিতে হবে। দাঁড়াও,
যার জন্য ওয়েট করছিলাম অ্যাট লাস্ট তার দেখা পাওয়া গেছে।
মামু
তাকে খুঁজে নিয়ে এসে তার গাড়িতে বসিয়ে দিল। ঠিক তখনই দেখলাম অনুশ্রীরাও চলে এসেছে। আমি ওদেরকে ভেতরে যেতে বললাম আর এন্ট্রিটা এনজয় করতে বললাম। এখনো পুরোপুরি বসতে শেখেনি, তাই জন্য আমি একটু ভয় পাচ্ছিলাম ওকে নিয়ে। কিন্তু আমার হৃদান ছিল একেবারে চিলমুডে। দেখো কি সুন্দর বাবুর মতন বসে আছে। ক্যামেরা ট্যামেরা যেন কিছুই চোখে দেখতে পাচ্ছিল না, খালি ওই ফুল পাতা এইসব নিয়ে কতক্ষণে টানাটানি করবে আর মুখে দেবে, এটাই ওর মাথায়। এরপরেই বেজে উঠলো এন্ট্রির গান।
ঢুকছিল।
সত্যি কথা বলতে অত লোকের সামনে গান গেয়ে নাচ করতে একটু কেমনই যেন লাগছিল। তবুও ফটোগ্রাফার ভাইদের তো শটের দরকার ছিল, তাই আমরাও একটুখানি চেষ্টা করেই নিয়েছিলাম। তোমরা বুঝতে পারছো কিনা জানি না, আমরা এখানে হাঁপিয়ে যাচ্ছিলাম, কিন্তু আমাদের পুচকে ছিল খোশ মেজাজে। আসলে এন্ট্রিটা যদি সন্ধেবেলায় করা যেত তাহলে আরো বেশি ভালো, কিন্তু ওই যে বৃষ্টিটা চলে আসায় যখন লোকজন ঢুকেছিল একেবারে অনেক গ্যাদারিং হয়ে গেছিল, আমরা সুযোগ পাইনি এন্ট্রিটা করার। তারপর একটু গেস্টদের অ্যাটেন্ড করে ফাঁক পেতেই আমরা এন্ট্রিটা করে নিয়েছিলাম। আর আমাদের অপোজিট থেকে কতজন যে পুচকুর এন্ট্রি দেখছিল তোমরা খালি একবার দেখো।
সত্যি হৃদান আমার শান্ত বাচ্চা, একদিনে ওর ওপর থেকে এত ধকল যাচ্ছিল কিন্তু ও টু শব্দও করেনি। কিন্তু আমরা তো মা বাবা, আমাদের যেন কেমন একটা আলাদাই কষ্ট হচ্ছিল ওর মুখটা দেখে। কি করা যাবে আর, সিনেমার লিড হিরো বলে কথা, ওকে তো সবাইকে একটু টাইম দিতেই হবে। এতক্ষণে পুচকুকে আমার দিদা শাশুড়িরা পেয়েছে বলে কথা, সহজে কি আর ওকে ছাড়ে? যতক্ষণে এন্ট্রিটা হচ্ছিল ওদিকে আরও গোটা পঞ্চাশ গেস্ট কিন্তু ওয়েট করছিল আমাদের পুচকুকে দেখে তাকে গিফট দেওয়ার জন্য। যেমন ওদিকে ভাইয়ের বন্ধুরা, আমাদের পরিচিতরা, আমার আর শুভর বন্ধু বান্ধবীরা, ওদিকে আমার শ্বশুর বাড়ির আর বাপের বাড়ির সমস্ত আত্মীয় স্বজনেরা সবাই সেদিন উপস্থিত ছিল আমাদের অনুষ্ঠানে। অনেকক্ষণ পর মিষ্টির সাথে একটু কথা বলার সুযোগ হয়েছিল, মানে ওই কোলাকুলি অবধি আর কি, কারণ অন্যান্য গেস্ট চলে আসায় তাদেরকেও সময় দিতে হচ্ছিল। তবে সেদিন সোনু থাকায় আমার কিন্তু একটু আসান হয়েছিল, কারণ পুচকুকে ও অনেকটা রিল্যাক্স মুডে রেখেছিল।
হ্যাঁ ভালো।
এদিকে রিয়া আর কৃষাণুর ওদের সাথেও অনেকদিন পর দেখা হয়ে খুব ভালো লাগছিল। এদিকে আমার বরকে দেখো, আমি তো ভাই খুঁজে বেড়াচ্ছিলাম যে উনি গেলেন কোথায়, হঠাৎই চোখ পড়লো সুন্দরী মহিলাদের ভিড়ে উনি মিশে গেছেন, মানে উনি আর কি হারিয়ে গেছে। আচ্ছা যাই হোক, সবই তো হলো। এবার কম বেশি তোমরা তো ভিডিওতে সবাইকে দেখতেই পাচ্ছ, মানে আমার শাশুড়ি মা, আমার মা, শুভ, আমাকে, আমার শ্বশুর মশাই। তো তোমরা কমেন্টে অবশ্যই জানিও যে আমাদের সবাইকে কেমন লাগছিল। যাই হোক, অনেকক্ষণ পর অনুশ্রীর সাথে কথা বলার সুযোগ পেলাম। তোমরা তো দেখেইছিলে যখন রিদানের এন্ট্রি হচ্ছিল তখনই ও ঢুকেছিল। সেদিন যেন একটা ঘোরের মধ্যে দিয়ে সন্ধ্যেটা কাটছিল, কিভাবে কিভাবে যে দৌড়াচ্ছিল আমি বুঝেই উঠতে পারছিলাম না। তারপর একটু ফাঁকা পেয়ে মিষ্টির সাথে ছবি তুলে নিলাম। মা হওয়ার পর এটাই কিন্তু প্রথমবার আমাদের দুজনের আবার দেখা হলো, তাই অনেক কথা কিন্তু জমেছিল। আর বলেছিলাম তোমাদের কিন্তু আজকে আর রাত্রে যেতে দিচ্ছি না। একদিকে কিছুজন সেলফি বুথে রিলস করায় ব্যস্ত ছিল, আর অন্যদিকে সবাই খেতেও বসে গেছিল। গ্রাউন্ড ফ্লোরে আমরা সিটিং অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, আর ফার্স্ট ফ্লোরে আমরা করেছিলাম বুফে। আর এদিকে আমার স্পাই ক্যামেরায় আমার বর আর ভাই কিন্তু ধরা পড়ে গেছিল যে ওরা লুকিয়ে আমাকে বাদ দিয়ে মকটেল খাচ্ছিল। এরপর আমাদের গেস্টদের জিজ্ঞাসা করে নিচ্ছিল যে সব ঠিকঠাক ছিল কিনা, আর সবাই একটাই কথা বলছিল। চলো তবে ছোট্ট মিষ্টিকে দিয়েই আজকের ভিডিওটা এন্ড করি। আর একটা পার্ট বাকি আছে যেটা সব থেকে সুইট আর কিউট মুমেন্ট ওয়ালা পার্ট, একদম কিন্তু দেখতে ভুলো না। চলো টাটা।